নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun channel এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আমরা সবাই অনেক পুজো পাঠ করি, অনেক সাধনা করি ঈশ্বরকে পাবার জন্য, কিন্তু সত্যি কি পুজো পাঠ করে ঈশ্বরকে পাওয়া যায়? না বন্ধুরা, আপনার কর্ম অনুযায়ী যখন রাইট টাইম আসবে ঠিক তখনই আপনি ঈশ্বরকে পাবেন। সে আপনি পুজো পাঠ করুন বা না করুন, ঈশ্বর যখন আপনার সাথে কানেক্ট করবে তখন আপনি কিছু সংকেত পাবেন। আর আজ এই ভিডিওর মাধ্যমে ঈশ্বরের সাথে আপনার যোগাযোগের সেই সংকেতগুলো নিয়েই আলোচনা করব। প্রথমে যে সংকেতটির কথা বলবো বন্ধুরা, সেটা হলো মারাত্মক ডিপ্রেশন। সেই ডিপ্রেশনটা এমনই যে আপনার মনে হবে লাইফে এই সিচুয়েশন থেকে হয়তো আর কখনোই বেরোতে পারবো না। এই পারছি না পারছি না করতে করতেই কিন্তু আপনি প্রতিদিন এগোচ্ছেন, আপনি আর একটা দিন দেখছেন। এইভাবে লড়াইটাই আপনাকে এমন দামি জিনিস শিখিয়ে দেবে যেটা আপনাকে কেউ শেখাতে পারেনি। লাইফ আপনাকে যেভাবে শেখাবে সেটা একটু কষ্টকর, কিন্তু এই কষ্টটা না পেলে জীবনে কিন্তু ঘুরে দাঁড়ানো যায় না। যখন এই কষ্টটা আপনি পাবেন তখনই বুঝবেন আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে, কারণ এই কষ্টটা ঈশ্বরই আপনাকে দিয়েছে। তাই চিন্তা করবেন না, নিশ্চিন্তে থাকুন। সব সময় জানবেন ঠিক এই সময় ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে রয়েছে। সেকেন্ড যে সংকেতটির কথা বলবো বন্ধুরা, দেখবেন যখন আপনি এই ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন তখন কিছু মানুষ আপনার জীবন থেকে গায়েব হয়ে যাবে। কিছু এমন মানুষ যাদের আপনি ভীষণ ভালো বন্ধু ভাবতেন, যাদের সঙ্গে আপনি অনেকটা সময় কাটিয়েছেন, তারাই হঠাৎ করে গায়েব, কোনো ঝগড়া ঝামেলা ছাড়াই। এর কারণ কি জানেন বন্ধুরা? এর কারণ হলো যাদের এতদিন আপনি বন্ধু ভাবতেন তারাই আপনার জীবনে নেগেটিভ ভাইবস ছড়াচ্ছিল। হয়তো তারা ভালো, কিন্তু তারা আপনার জীবনে নেগেটিভ পারসন। আর যখনই ঈশ্বর আপনার সাথে কানেক্ট করবে তখনই এই মানুষগুলো আপনার জীবন থেকে দূরে যেতে শুরু করবে। আর কিছু পজিটিভ লোকেরা আপনার জীবনে আসবে, কিছু এমন মানুষ আসবে যারা আপনার জীবনকে পাল্টে দেবে। হয়তো সেই মানুষগুলোকে আপনি চেনেনও না, হঠাৎ করেই তারা আপনার জীবনে আসবে আর আপনার জীবনে ছড়িয়ে দেবে পজিটিভ এনার্জি। আপনার হয়তো মনে হবে যে এত বছরের পুরনো বন্ধু কেন হঠাৎ করে আপনার জীবন থেকে আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু এখন এই আলাদা হওয়াটা দরকার। এর একটা পজিটিভ অ্যাঙ্গেল আছে যেটা আপনি পরে বুঝতে পারবেন। এবার বলবো বন্ধুরা পরের সংকেতটি সম্বন্ধে। বন্ধুরা, আপনাদের অনেক সময় এটা মনে হতে পারে যে আপনাদের মধ্যে অনেক চেঞ্জেস চলে এসেছে। যেমন হয়তো আগে যেভাবে সবার সঙ্গে কথা বলতে ভালো লাগতো, এখন আর অনেকের সাথে কথা বলতে ভালো লাগে না। যে জিনিসগুলো আপনার আগে ভালো লাগতো এখন আর সেগুলো ভালো লাগে না। হয়তো মনে হয় একটু একা থাকি, একটু চুপ থাকি। জীবনে অনেক সময় এরকম পরিস্থিতি আসে যখন আমরা কিছুই বুঝতে পারি না, নিজের কথা কাউকে বলে বোঝাতে পারি না। তবে একথা মনে রাখবেন বন্ধুরা, আর কেউ আপনাকে জানুক বা না জানুক, ওই যে ওপরে আছেন ঈশ্বর, তিনি কিন্তু আপনার সম্বন্ধে সবটা জানেন।
তিনি সবসময় আপনার পাশে আছেন। আপনার আসল কানেকশন তার সাথে। তিনিই একমাত্র আপনাকে বোঝেন, আর কেউ না। রাইট টাইম যখনই আসবে তখনই তিনি আপনাকে বাঁচিয়ে নেবেন। শুধু তার ওপরে বিশ্বাসটা রাখতে হবে, তার ওপর থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলবেন না। যদি মনে হয় আপনি অনেকটা পাল্টে গেছেন, অন্যদের থেকে অনেকটা আলাদা হয়ে গেছেন, বুঝে নেবেন বন্ধুরা, আপনার রাইট টাইম আসছে। ঈশ্বর এবার আপনার সাথে কানেক্ট করছেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।